দেখবি যাতে খোয়া নাহি যায়।
হ্যালো হ্যালো, বলো বলো, জোরে বলো, কেমন লাগলো জিজ্ঞেস করো।
ভালো লাগলো। ভালো লাগলো। কেমন লাগলো?
এবার সত্যি জিজ্ঞেস করছি, কেমন লাগলো আপনাদের? ছোট সৌরকে ভালো লেগেছে না বড় সৌরকে? এইটাকে ভালো লেগেছে তো?
3 দিন বাকি, তার আগে স্কুলের কচিকাঁচাদের সঙ্গে আজকে স্পেশাল স্ক্রিনিং, আসতে পেরে কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে। আমি খুব কিউরিয়াস যে যারা দেখছে তাদের রিয়াকশন কীরকম হয়, কীরকম লাগলো। আমি নিজে দেখেছি আগে, সো আমি খুব কিউরিয়াস যে তাদের মুখ থেকে শুনতে যে কেমন লাগলো।
একটা অভিনব কিন্তু প্রমোশন, মানে বাচ্চাদের মধ্যে দাবার প্রতি একটা আগ্রহ জন্মাচ্ছে এই প্রমোশনের দ্বারা, কি বলবে সেখানে?
খুব ইউনিক। আর এইটা ইম্পর্টেন্ট নয় যে এই সিনেমাটা দেখে কজন দাবা খেলা শুরু করছে বা কতটা চেস পপুলার হচ্ছে, which is bonus. But আমি আশা করব এই মুভিটা আরও অনেক মেসেজ দেবে যেটা লাইফের বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগবে এবং খুব জেনারেল হেল্প করবে। It's uplifting movie, it's very motivating movie. তো আশা করি সবাইকার ভালো লাগবে।
আর যে খুদে তোমার চরিত্রে অভিনয় করছে তাকে কেমন লাগলো?
ভীষণ ভালো। ফার্স্ট দিন যখন দেখেছিলাম দুজনকে, মানে ছোট এবং বড় দুটোকেই, ওরা তো মানে ইভেন চেসের প্রপার মুভগুলো, মানে আমি বলছি না যে রুলস, বাট একটা মুভ কী করে এক্সিকিউট করতে হয় সেটাও ওরা জানতো না। তো ওরম হাতে ধরে শেখানো হয়েছিল। বাট যখন ওটা শুটিংয়ে যখন আমি ওদেরকে দেখলাম বা যখন আমি আবার যখন মুভিতে যখন দেখলাম, তখন বোঝার উপায় নেই যে এরা প্রফেশনাল কখনো ট্রেনিং নেয়নি। আর ছোটোটা তো ভীষণ দুষ্টু। আর আমি ওকে বলছিলাম যে তুই প্রচণ্ড দুষ্টু, কিন্তু আমি তোর থেকেও বেশি দুষ্টু ছিলাম। সেই জন্য আমাকে দাবাতে দেওয়া হয়েছিল শান্ত করবার জন্য। So yeah, it was great.
Thank you.
Thank you.
পেছনে
হ্যাঁ, সে ট্রলার দিয়ে গাড়ি নিয়ে গেছে।
একটু ওয়েট করে, একটু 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 একটু। রেডি? কি বলবে, কেমন লাগে ছোট স্কুলের বাচ্চাদের সাথে আজকে স্পেশাল স্ক্রিনিং?
আমার তো খুবই ভালো লাগছে আর এক্সাইটেডও। আমার স্কুলের প্রিন্সিপালও এসছেন, তার জন্য তার সাথে আরও 50টা স্কুলের প্রিন্সিপাল ম্যামরা এসছেন। আজকে ফার্স্ট স্ক্রিনিং হচ্ছে সিনেমাটা, আশা করি তাদের ভালোই লাগবে। আমি তো খুব এক্সাইটেড আর নার্ভাসও।
বন্ধুরা কি বলছে?
বন্ধুরাও তো খুব এক্সাইটেড, কবে দেখতে পাবে, 10 তারিখ সিনেমাটা আসছে, ওরাও দেখতে যাবে বলছে সবাই হলে।
আর আজকে সূর্যশেখর নিজে স্বয়ং আসছেন, আরেকবার একটা আলাপ পরিচয় হতে চলেছে, তো কেমন লাগছে?
হ্যাঁ। হুম।
মানে কিছু তো টেন্স নিশ্চয়ই,
না, মানে উনি এমনিতে খুব ভালো, মানে খুব ভালোভাবে কথা বলেন,
কম কথা বলে না বেশি কথা বলে?
এমনি ফ্রেন্ডলি কথা বলে। এমনি আগে ওনার সাথে অনেকবার দেখা হয়েছে। উনি আমার যখন সিলেকশন হয়েছিল ওয়ার্কশপে এসছিলেন উনি, তারপর নিজে আমাকে এসে দাবা শিখিয়ে দিয়ে গেছেন কী করে প্রফেশনালি খেলে। এই সিনেমাটার জন্য প্রফেশনালি আমাকে দাবা খেলতে হতো, তো ওর জন্য উনি নিজে এসে প্রফেশনালি আমাকে শিখিয়ে দিয়ে গেছেন কীভাবে খেলে।
এখন কতটা শিখেছো?
এখন অনেকটাই খেলতে পারি।
ছবি করার জন্য কি দাবা খেলার ইন্টারেস্টটা আরেকটু বেশি বেড়ে গেছে?
হ্যাঁ।
তুই দুষ্টু হোস, তুই কি শান্ত? প্রথম দিন আমি যখন ওকে দাবা দেখাই, যে বলি যে কোন পিসটা কি, ও বিশপকে দেখে, যেটাকে বাংলাতে গজ বলে, ও আমাকে প্রথম বলেছিল এটা হচ্ছে গজা। তো সেই গজা ফিল্মে বোধহয় একটা ক্যারেক্টারও আছে না যার নাম গজা। তো শুরুতে ও আর অর্ঘ্য ফার্স্ট দিনকে যখন আমরা ওকে যখন দেখানো হচ্ছিল যে কিভাবে ঘুঁটি ক্যাপচার করা হয় বা কিভাবে চাল দেওয়া হয়, সেটা যখন ফার্স্ট দিনকে আমি দেখাচ্ছিলাম তখন দুজনেই পারছিল না এবং অর্ঘ্য লিটারালি হাত কাঁপছিল, কারণ একটু ইন্টিমিডেট হয়ে পড়েছিল। বাট যখন শুটিং শুরু হয়, ওরা যখন প্র্যাকটিস করতে শুরু করে এবং আলটিমেটলি যখন আমি স্ক্রিনে যখন দেখি, তখন দেখে বোঝার কোনো উপায় নেই যে এদের অ্যাকচুয়ালি কোনো প্রফেশনাল ট্রেনিং ছিল না।
নিয়ে কাজ করাটাও একটু হলেও টাফ, কিরকম অভিজ্ঞতাটা?
এই যে এগুলো, তুমি কি শান্ত না বদমায়েশ?
শান্ত।
এ সারাক্ষণ এখন দৌড়ে বেড়াচ্ছে, তো বুঝতেই পারছেন এনাকে নিয়ে পুরো ছবিটা করা তো কতটা মুশকিল ছিল। তো তুমি দাবারু নিয়ে বলো,
10th মে আমার দাবারু রিলিজ হচ্ছে, সবাই সবাই দেখতে আসবেন।
যদি ভালো লাগে সবাইকে নিয়ে হল ভরিয়ে দেখতে হবে, বলো।
যদি ভালো লাগে সবাইকে নিয়ে হল ঘুরিয়ে দেখতে হবে।
আর সেটা কি দুষ্টুমি করেছো বলবো?
না।
বলবো না?
না।
তো এইরকম এই ছবিটা মানে 8 থেকে 80 সবার জন্য একটা ছবি। আজকে আমাদের প্রথম স্ক্রিনিং চলছে, তো আমি খুব আশাবাদী এবং খুব টেনসডও, কারণ প্রথমবার ছবিটা দর্শকদের, ছবিটা একটা শ্রেণীর দর্শকরা দেখছে আর কি। 50টা স্কুলে, 50টা বেশি স্কুল থেকে প্রিন্সিপাল এবং টিচাররা এসছে ছবিটা দেখতে, এবং ফার্স্ট হাফ সবে শেষ হয়েছে। মানে আমি মাঝে মাঝেই ঢুকছি আর কি, দেখলাম যে কমেডি সিনসগুলোতে লোকে হাসছে এবং কিছু ইমোশনাল সিনেও লোকের রিয়াকশান দেখলাম, এবং ইন্টারভেলের পরে কিছু লোকের সাথে আমার ইন্টারাকশান হয়েছে, তাদের খুব ভালো লাগছে। আমি খুব আশাবাদী এবং আমার কাছে এই ছবিটা খুব স্পেশাল। সো আর 3 দিনের অপেক্ষা, তারপরেই আসছে দাবারু আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে। আপনাদের বাংলা ছবির পাশে দাঁড়াতে বলবো না, কিন্তু যদি ছবিটা ভালো লাগে আপনারা প্লিজ আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে বলবেন যাতে গরমের ছুটিতে হল ভরিয়ে দাবারু দেখে। আর তুমি কিছু বলবে? বলো, বলো যে 10ই মে,
10ই মে আমার সিনেমা রিলিজ হচ্ছে, সবাই দেখতে আসবেন।
ব্যাস এইটুকুই।
হ্যাঁ,
তো এই ছবিটা বাংলা চলচ্চিত্র, এই বাংলা বলছি, ভারতীয় চলচ্চিত্র ইতিহাসে প্রথমবার একটা দাবার প্লেয়ারকে কেন্দ্র করে ছবিটা।
আমাকে নামাও, আমাকে নামাও,
তো এইটুকু বলতে পারি, যারা বলে যে বাংলা ছবি ওই একই ধরনের ছবি হচ্ছে, একই সাবজেক্ট, এই ওই, তো তাদের একটাই কথা
আরে আমাকে নামাও।
যে এই ছবিটা একটা অন্য ধরনের প্রয়াস করা হয়েছে। আপনারা এসে হলে এসে ছবিটা দেখুন, এইটুকু গ্যারেন্টি দিতে পারি, ঠকবেন না।
Thank.